ভালোবাসার একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ভিউয়ার্সটা সবাই ভালো আছেন তো? সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিওটা। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যারা কখনো এভাবে পাঙ্গাস মাছ খেয়ে দেখেননি তাদের জন্য রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। তো চলুন একটু দেখে নেই। এখানে যে পাঙ্গাস মাছ আমি কষিয়ে নিচ্ছি, তেলযুক্ত পাঙ্গাস মাছ, সেই মাছের তেলগুলো আমি সব দিয়ে দিয়েছি। আর কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে তারপর বেশি করে দিয়েছি রসুন বাটা আর একটু জিরা বাটা। তারপর হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া এগুলো তো পরিমাণ মতো দিতে হবে, লবণটা স্বাদ মতো দিয়ে মশলাটাকে আমি একটু কষিয়ে নিয়েছি। তারপর মাছটা দিয়ে 5 মিনিট খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর দেখছেন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর মাছটা 5 মিনিট ধরে কষানোর পর এভাবে আমি মাছগুলোকে তুলে নিয়েছি। আর কড়াইতে কিন্তু ওই মশলার মধ্যেই আমি রেখেছি এক আটি পুঁই শাক সুন্দর করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে সেই পুঁই শাকগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আমার বাসাতে একটু আলুর চাহিদা বেশি, তো এই জন্য আমি শুধু শাক দিইনি, এখানে দুইটা আলুও ব্যবহার করেছি, কারণ বাচ্চারা তো শাকটা সেভাবে খেতে চায় না, ওদের জন্য আমি দুইটা আলু দিয়েছি। আপনারা চাইলে আলুটা কিন্তু স্কিপ করতে পারেন। তো এভাবে একটু এই মশলার মধ্যে শাকটাকে কষিয়ে নিতে হবে। শাকের গায়ে থেকে যে পানিটা ছাড়বে, পানিটা এভাবে আমি শুকিয়ে নিচ্ছি। এখানে কিন্তু পানি ব্যবহার করিনি, এই পানিটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর এখানে আমি বাদবাকি অল্প একটু পানি ব্যবহার করব, কারণ এখানে যে পানিটা দিয়ে কষিয়ে নিচ্ছি এই পানিতেই কিন্তু শাকটা আধো সেদ্ধ হয়ে গিয়েছে, খুব বেশি পানির প্রয়োজন হবে না। তো যাই হোক, আমি বেশ 10 মিনিট ধরে আমি মশলার মধ্যে এভাবে কষিয়ে নিলাম। আর পাঙ্গাস মাছ রান্না করতে গেলে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন আপনারা, তেলের পরিমাণটা একদমই কম দিবেন। আমি কিন্তু তেলটা দেইনি, আজকে মাছের তেলে মাছ রান্না করেছি। তো এরকম আমি মাছের তেলে মাছটা রান্না করলাম, এক্সট্রা তেল ব্যবহারই করিনি। তারপরে সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে কষানো মাছগুলা দিয়ে দিলাম। কষানো মাছগুলা দিয়ে তারপর গামলার সাথে যে মশলাটা লেগেছিল আমি হাফ কাপ মতো পানি দিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। আর এই পানিতেই আমার মাছটা রান্না হয়ে যাবে, কারণ শাকটা একদম প্রায় সেদ্ধ হয়ে এসেছিলো, কচি ছিল শাকগুলা। যদি শাকটা সেদ্ধ দেরি হয় সেক্ষেত্রে আপনারা পানিটা অবশ্যই একটু বাড়িয়ে দিবেন। আর এভাবে আমি আরও 5 থেকে 7 মিনিট জাল করে নিচ্ছি। মাছটা শাকটা সুন্দর মজে যাবে আর পানিটা একদম শুকিয়ে মাখো মাখো ঝোল হয়ে যাবে। সেই পর্যায়ে নামানোর আগ দিয়ে এখানে আমি জিরা বাটা, মানে কাঁচা জিরা গুঁড়াটা ব্যবহার করছি, তবে বাটাটা দিলে বেশি বেটার হতো, হাতের কাছে বাটা ছিল না, আমি তাড়াহুড়ো করে গুঁড়াটাই দিয়েছিলাম। তো আপনারা যদি পারেন কাঁচা জিরা বাটা দিবেন, এতে খেতে কিন্তু আরও মজা লাগবে। দুর্দান্ত একটা স্বাদ, দুর্দান্ত একটা ঘ্রাণ আসে কাঁচা জিরা বাটা দিলে। যে কোনো কাঁচা মাছ রান্নায় আপনারা নামানোর আগ দিয়ে ভাজা জিরার পরিবর্তে কাঁচা জিরা বাটাটা দিবেন, খুব সুন্দর একটা টেস্ট আসবে আর দারুণ স্বাদ আসে কিন্তু। এটা আমার শাশুড়ি আম্মার কাছ থেকেই শেখা, তো আমি সেভাবেই রান্না করি আর সবাই কিন্তু বাড়ির সবাই খেয়ে মজাও পায়। সবাই সবার কাছেই ভালো লাগে। আর আমার কাছেও এই রেসিপিটা ভালো লাগে। আমি তো আগে পাঙ্গাস মাছই খেতাম না, আর কাঁচা তো প্রশ্নই আসে না। যাও ভুল ভ্রান্তিতে খেয়েছিলাম, ভুনাই খেয়েছি ম্যাক্সিমাম টাইমে। এইটা শ্বশুরবাড়িতে এসে শিখেছি, শাশুড়ি আম্মার কাছ থেকে শিখে খেয়ে এটার ফিদা হয়ে গিয়েছি। আমরা সবাই তো পছন্দ করি এই রেসিপিটা, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদেরও যদি ভালো লেগে যায় রেসিপিটা, অবশ্যই আপনারাও একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই মাছ রান্নাতে রসুন বাটাটা একটু বেশি ব্যবহার করবেন আর জিরাটা বেশি ব্যবহার করবেন, তাহলেই টেস্ট এসে যাবে। তো যাই হোক, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই আমার পাশে থাকবেন। আর সবার জন্য শুভকামনা রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।